আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর আপনি ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই।
আলহামদুলিল্লাহ গর্বে আজকে খামারটা দেখে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগতেছে। সকল আইটেমের কবুতর আজকের এই ভিডিওতে থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব
স্প্যানিশ থাকবে, মুন্ডিয়ান থাকবে, মাল্টেস থাকবে, ফ্যান্টেল থাকবে, মডার্না থাকবে, শার্টিং থাকবে, বিউটি থাকবে, কিং থাকবে, তারপরে হলো জার্মান শিল থাকবে, জার্মান আউল থাকবে ইনশাআল্লাহ।
সব প্রকারের আছে।
ভাই ফোন নাম্বার ঠিকানা ভাই?
Zero nine eight five two six eight seven nine six.
আপনি বলছেন যে শিমুল ভাই আজকে কবুতর দাম অনেকটা কমে দিব, হেন্দা কিন্তু লক্ষা ফ্যান্টেল মারতাছে, মানে ব্রিডিং করতেছে মিয়া, কি কর না কোন এত বড় সাইজ স্প্যানিশ কবুতর ডাইকে ভাই ফাটাই লইতেছে ভাই।
হ্যাঁ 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 ভাই,
তো ভাই আজকে আল্লাহর নামে আমরা ভিডিওটি শুরু করি, এমনকি আজকে কথা কাজে ইনশাআল্লাহ মিল থাকবে, যেটা কমে এটা কমে থাকবে, যেটা দামে এটা দামে থাকবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, zero nine eight five two six eight seven nine six.
ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই। জি তাহলে কি আল্লাহর নামে শুরু করে দিন ভাই? তাহলে আমরা প্রথমে কিন্তু হট কালেকশন দিয়ে শুরু করবো স্প্যানিশ দিয়ে ইনশাআল্লাহ। ভাই একটু গাছের আলকি দেন। সো আমার কোনো বন্ধু, আমার কোনো ভাই বোনেরা যদি স্প্যানিশ কবুতর নিতে চায় ভাই, মনির ভাই আপনি কিন্তু ভাই আল্লাহর রহমতে এখন সকল আইটেম নিয়ে কাজ করছেন ইনশাআল্লাহ। দর্শকরা হতাশ হবে না, যে যেরকম কালেকশন চায় তো এরকম কালেকশন আপনি থেকে নিতে পারবো নাকি ভাই?
হ্যাঁ ভাই।
সো ভাই আজকে আমার দর্শকের জন্য ছোট্ট করে একটা দাম বলবেন যে ভাই বোনেরা তারা নিয়ে লালন পালন করতে পারে, কত টাকা স্প্যানিশটা ভাই?
ভাই, চার হাজার টাকা ভাই, একদম চার হাজার।
একদম চার হাজার টাকা ভাই। আছে না যে শিমুল ভাই আচ্ছা প্রথম যাই এলেন তার জন্য দুই একশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাই বেড়াদার রে, দুশো টাকা ছাড়া দিলাম, একটা ইজ্জত আর মানে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যান, ডেলিভারি ডেলিভারি ফ্রি, ফ্রি।
কি কামটা করছেন কি ভাই? একটু মাদের একটু হাতে নেবেন ভাই, নরের ডাক্তার একটু ভালো করে দেয় দিতাম ভাই। সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আমরা একটু একটু সময় নিয়ে আজকের এই কবুতরগুলো দেখাবো, কেননা খুব সুন্দর সুন্দর কবুতরগুলো ইনশাআল্লাহ।
মাদের ডিমে এই বছর
এটা নর কবুতর ভাই, এক কাজ করেন ডেলিভারি চার্জ না না ইয়া কইরা একবারে আপনি দুশো টাকা ছাড় দিয়ে দেন, এটাই ভালো ভাই আমি মনে করি। হ্যাঁ ডেলিভারি চার্জ তো আর বেশি লাগে ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি। না না,
হ্যাঁ তাহলে ডেলিভারি চার্জ আপনি ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা তো মাঝি ছেড়ে দেন। সব মাদিটা ডিমে আছে, তার জন্য বেশি পারাপারি করলাম না দর্শক। আমরা ইনশাল্লাহ এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা ভাই। এটা একদম রানিং কবুতর, খাবার আনছেন না ভাই?
হ্যাঁ ভাই, এটি আমার সব খামারের, আমার হাটে ঘাটে কোনো কবুতর নাই।
ইনশাল্লাহ দর্শক আল্লাহর নাম নিয়ে আমরা আরেকজন দেখাচ্ছি আপনাদের, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারির দাম মাত্র কত ভাই?
চার হাজার টাকা
একদম না ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি ভাইয়া?
ফ্রি। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে নোক ইনশাল্লাহ। মাশাআল্লাহ ভাই, এত বড় খাঁচা মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভাই। খাঁচাটা কত ভাই? কত ভাই?
ভাই, আঠাশ ছত্রিশ।
আরে কি এর আড়াইশো চৌত্রিশ ভাই, কবুতর তুমি চল্লিশ চল্লিশ ভাই।
হ্যাঁ, কবুতর খাঁচাতে বড় বেশি।
কবুতরটা মনে হয় মেবি আজকে ডিম পারবে ইনশাআল্লাহ, আজকে নাহলে কালকে।
হ্যাঁ, ডিম ডিম সব ডিম আমার কবুতর এই।
তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া কবুতর, যারা শৌখিন মানে যারা শৌখিন আছে, যারা সুন্দর সুন্দর কবুতর বড় বড় খাঁচায় পালতে চায় তারা লেগে কবুতরটা একদম বেস্ট নাকি ভাই?
হ্যাঁ, ব্রিডিং তো দেখলেন আপনিই করছেন, আপনি তো দেখলেন
একটু লাড়াচাড়া দিয়ে দেন ভাই কবুতরটা ভাই আসতে ভাই। আমি দেখছি না, পুরো বাংলাদেশে সবাই দেখছে, ভিডিও তো উঠছে ব্রিডিং হবো ভাই। কত রাখবেন ছোট্ট করে দাম রাখবেন ভাই, বুঝছেন বড় ভাই?
ভাই।
তিন হাজার টাকা
একদম
যান, পঁচিশশো টাকা, একদম পঁচিশশো,
একদম পঁচিশশো ভাই নাকি? সো সম্মানিত সুধীমণ্ডলী, ইতিমধ্যে আপনাদের আরেকটা কথা ভাই আপনাদের উদ্দেশ্যে, যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই ইনশাআল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য আল্লাহর রহমতে আজকে এত বড় হওয়া, এত সাবস্ক্রাইব, এমনকি অলরেডি আপনাদের কারণে ইনশাআল্লাহ প্রায় তিয়াত্তর কে সাবস্ক্রাইবার ইনশাআল্লাহ হয়ে গেছে আল্লাহর রহমতে। ইনশাআল্লাহ অবশ্যই আপনার পাশে থাকবেন যেন আমি প্লে বাটনটা পেয়ে যাই। যদি কোনোভাবে এটা নেন একদম কত ভাই?
পঁচিশশো টাকা শিওর।
শিওর। একটু মাদ্রে নামে দেন ভাই, মাদ্রে নামে ভাই, মাদ্রে একটু হাতে লন ভাই, মাদ্রে একটু হাতে লন। মাদি কোনটা ভাই, এটা না?
এটার মধ্যে
আচ্ছা মাদির একটু হাতে লন ভাই। আমরা মাদির হাতে লওয়ার রিজন একটা, আমরা একটু নরের ডাকটা দেখাতে চাচ্ছি ভাই। একটু দরজা আলগি দিবেন ভাই, দরজা আলগি দিয়ে একটু মাদিরা ধরেন ভাই, তো নরের ডাকটা একটু দর্শকটা দেখাই দিই ভাই। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই দেখেন কত সুন্দর কবুতরের ডাক মাশাআল্লাহ। ছেড়ে দেন ভাই, মাদি ছেড়ে দেন ভাই। এই যে দর্শক দেখেন, আলগি দেন, মাশাআল্লাহ একদম মানে মনটা শান্তি হয়ে যায় কবুতরের ডাকটা দেখলে, একদম ঘরের কবুতরের খাঁচাটা একদম ভরে যাবে আল্লাহর। মাত্র কত ভাই? পঁচিশশো।
পঁচিশশো।
ওকে মাশাআল্লাহ। মনির ভাই এটা মূলত একটা মাল্টেস কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
হাড়িটা মাদি ভাই না?
মাদি
তো যে কাম করছেন একটু তাহলে খাঁচা বাকি আছে, কিন্তু একটু লম্বাই করে দেন, টান দিয়ে একটা খাঁচাই লাগিয়ে দিত ভাই। তো কেমনি কি ভাই আজকে মাল্টেসটা ভাই মাশাআল্লাহ করে
খাঁচায় ভাই যায় ভাই, মালটেসটা ভাই যান দিয়ে দিলাম চার হাজার টাকা।
কি দিছেন? আরে একদম কত দেন এটা কোন ভাই? ভাই বারা তারা বই লইছে টিয়া লইয়া যে মনির ভাই একটু কমাই দিব।
ভাই এটার একটা বাচ্চা আছে, মাদি বাচ্চা, এই যে দেখেন,
আচ্ছা বাচ্চাটা দেয় দেন, বাচ্চাটা দেয় খাঁচা দিয়ে এটা লগে দেন ভাই, ছেড়ে দেন আমি ধরছি।
এটা লাগে না, এদিকেই দেখেন
আচ্ছা এই জোড়াটা কত রাখবেন এটা কোন?
ভাই, তিন পিস নিলে চার হাজার টাকা দিয়ে দিলাম।
তো ভাই এটা দেন না, নেন সমস্যা নেই, মাদিরি আনেন।
নামাজ না ভাই, খাঁচা লাগার পাই না ভাই, খাঁচা অনেক বড় তো।
আচ্ছা আমি একটা কথা বলি, এটা রানিং পেয়ার। হ্যাঁ আপনারা দেখেন দর্শক, এটা একটা রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, আর এটা মাদি বাচ্চা।
খাঁচা এটা একটু খাঁচাটা ধরেন ভাই, এটা রানিং কবুতর। আর ওই যে বাচ্চাটা মাত্র দেওয়া হয়েছে, বাচ্চা সহ যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার ভাই। মূলত একটা জিনিস আপনার বুঝতে হবে যে কবুতর ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা, এমনকি জোড়াটা খুব অ্যাক্টিভ আছে আলাদা, এমনকি আবার কিন্তু ব্রিডিং চলতেছে। বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ বড় হয়ে গেছে নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা বড়,
তো মাত্র দুইটা মাদি একটা নর, মাত্র চার হাজার টাকা না ভাই?
চার হাজার টাকা।
ইনশাআল্লাহ ওকে ঠিক আছে ভাই। বাচ্চাটা বার করে নেন।
বাচ্চারা মাদি বাচ্চা,
এই যে রানিং পেয়ারটা, এই যে রানিং পেয়ারটা মাশাআল্লাহ দেখেন। আর ওইটা, এটা হলো রানিং পেয়ারটা নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
এটা রানিং পেয়ারটা, আর এটা হলো মাদি বাচ্চাটা না ভাই? ওকে মনির ভাই এখানে খুব সুন্দর এক জোড়া কবুতর দেওয়া যাইতেছে ওই পাশে ভাই।
ডেনিস
এটা এটা ঘরে এটা থাক, এটা থাক ভাই। আচ্ছা আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর একটা মাদি বাচ্চা কবুতর। এটা সবাই সিঙ্গেল, আপনারা কোনোখান থেকে এটা কিনতে গেলে নরমালি দুই হাজার টাকা লাগবে, এটা বাস্তব কথা কি ভাই?
হ্যাঁ এটা লাগবে।
ইনশাআল্লাহ ভাই। এই যে একটা কবুতর, আরেকটা কথা, আমরা যে কবুতরগুলো দেখাই ভাই আল্লাহর রহমতে কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেলে কিন্তু কোনো কবুতরের কালার দেওয়া হয় না ভাই। ইনশাআল্লাহ কোনো মানুষ প্রমাণ করতে পারবে না শিমুল ভাই আপনি ভিডিওতে কালার দেন। আমি একদম জেনুইন ভাই, যেটা আমার নরমাল ভিডিও সেই কালারের কবুতরটা আমি আপলোড।
এই ডিম দিয়ে দিয়েছে ভাই, এই যে দেখেন, এই ডিম দিয়ে দিয়েছে।
হ্যাঁ ভাই মাশাআল্লাহ মারহাবা, চলে আসলাম শুক্রবারে ডিম নিয়ে নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ।
ধন্যবাদ। কবুতর একটা ডিম পেরে দিয়েছে ভোট করে, এর আগে মাঝে মাঝে মানে একটু আগে ডিম পারছে, আমরা কপাল কারণ আমরা দিই নেবে কেমনি কি এটা ডিম সব একদম
হ্যাঁ এই যে আজকে ডিম দিল ভাই তিন হাজার টাকা ভাই। যান দুইশো টাকা স্যার, আঠাশশো।
আড়াইশো টাকা। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম আড়াইশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা এই চেহারাকে ভালোবাসেন নাকি ভাই, সিরিয়াসলি যারা চিনবেন তারাই নেবেন নাকি ভাই।
হ্যাঁ ভাই।
হিউজ পরিমাণ কালেকশন থাকবে, এমনকি এখন থেকে প্রতি সপ্তাহে কটা ভিডিও নিজেও করতে পারে না কেন, হিউজ পরিমাণ কালেকশন নাকি ভাই।
এরপরে আরো বেশি হইব ভাই, আর এক রুম লিছি, তিন রুম আর এক রুম, এটা লিছি, এটা আঠাশশো টাকা।
ইনশাআল্লাহ। এটা এটা মাত্র কত ভাই? শিওর মাশাআল্লাহ।
শিওর,
দর্শক খুব অ্যাক্টিভ একজোড়া কবুতর থাকবে, সাথে থাকবে দুইটা ডিম ইনশাআল্লাহ। দেখেন আজকে ক্লিয়ার করছে।
আজকে ক্লিয়ার করছে ডিম।
এটা নন নাকি ভাইয়া?
হ্যাঁ
একটু ভাই হাড়ির থেকে কবুতর নামাই দেন না ভাই, হাত দিয়া, বড় বড় খাঁচা তো একটু সমস্যা নাকি ভাই? মাশাআল্লাহ। ভাই কেমনি কি আজকে এই জোড়াটা ডিম সহ ভাই?
ভাই এই জোড়াটা নিলে পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো।
এক হ্যাঁ মডার্ন কবুতর কিন্তু এটা ভাই, কোথা পঁয়ত্রিশশো টাকা সাথে ডিম সবাই।
হ্যাঁ মডার্না পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ডিম সহ
সিডলামুনা কানমুনা কি করবো আমি নিজেও বুঝতেছি না ভাই। যারা দর্শক আছেন আমার কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেল যারা দেখেন, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। যারা নতুন ভাই বেড়াদার, যারা নতুন দাদারা আছেন অবশ্যই করবেন। শুধুমাত্র ডিম মাত্র কত ভাই লাগাই দিলাম লটারি নাকি ভাই?
পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো মডার্না পঁয়ত্রিশশো।
ইনশাআল্লাহ। এই যে জোড়া পঁয়ত্রিশশো মডার্ন কবুতর মাশাআল্লাহ, এই হলো এক জোড়া নাকি ভাই?
হ্যাঁ
ইনশাআল্লাহ। ওকে ভাই, এখানে আছে আরেক জোড়া
ভাই এরা এরা বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে ভাই, শিওর আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে, এরকম চাইলে এনে দেওয়া যাবে নাকি ভাই? মাশাআল্লাহ। দর্শক এখানে আছে ভাই কালো বিউটি না ভাই?
তাহলে ভিডিওটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে ভাই? কি কর না কর ভাই, তো দেহা মুখি ভাই, এটা বিক্রি হয়ে গেছে না?
এটা বিক্রি হয়ে গেছে
আচ্ছা ঠিক আছে, এটা বিক্রি হয়েছে ভাই। এটা ওইটা আগে খাঁচা বন্ধ করেন।
না?
এখানে আছে এক জোড়া ফ্লেজার নাকি ভাই?
হ্যাঁ কর্ম না
কর্মনা, সরি কর্মনা কত রাখুন ভাই?
ভাই, কর্মটা ভাই পঁয়ত্রিশশো।
একদম একদম তিন হাজার।
আচ্ছা দেন তিন হাজার, তিন হাজার।
তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতরটা ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই নেবেন, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে এগুলো মডার্ন না ভাই?
হ্যাঁ ভাই,
একটু আলগে দেন ভাই, তো মডার্ন আপনারা দেখাচ্ছি। এটা খুব সুন্দর ওভারলাইট কালার একটা মডার্ন কবুতর, নতুন আছে না ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা ভাই পঁয়ত্রিশশো ভাই, যান তিন হাজার।
কি অবস্থা এই জোড়াটা ভাই? একদম। সদস্য এই পেয়ারটা যদি করে বুঝলাম না ভাই, একদম করে পাঁচশো টাকা কমাইলাম না, আরেকবার করলে একটু কমবো নি ভাই? আরেকবার, হ্যাঁ একবারে কমবো না?
না না আর কমবো না, একদম তিন হাজার। আমি মুন্ডিয়ান পাইছি তো বিশ জোড়া,
আচ্ছা তো দর্শক এটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। একটু লাড়া চাড়া দিয়ে দেখা দেবেন ইনশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন ভাই, যারা মূলত কবুতর ভালোবাসেন ভাই তারা নেবেন ভাই। একটা রানিং একটা পেয়ার ভাই ডিম বাচ্চা করা ভাই, এই পেয়ারটার দাম পড়বে শুধুমাত্র কত টাকা ভাই?
তিন হাজার ভাই।
একদম তিন হাজার। এটা নিয়ে কোনো দামাদামি করানো চলবে না ভাই, কেননা এগুলো দামাদামি করার মতো কবুতর না, আর এগুলা তিন হাজার টাকার কবুতর না নাকি ভাই?
না না
ওকে, তারপর আছে এখানে, এখানে আছে এগুলো সাদা শোকিং।
শৌখিন
আচ্ছা এগুলো লালা দেন না ভাই সাদা শোকিংটা। আচ্ছা সাদা শোকিংটা কেমনি কি ভাই, কত রাখবেন এটা?
ভাই, এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার টাকা। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন, যারা আহ সাদা শৌখিন কবুতর লালন পালন করতে চান তারা নেবেন। খুব সুন্দর মাস রানিং কবুতর, জোড়া জোড়া ডিম বাচ্চা করবেন সেটা নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সিঙ্গেল অপশন আছে ভাই না জোড়া নিতে হবে?
জোড়া সিঙ্গেল নিলেও নিতে পারবো।
যে যেমনি চায় আমরা এমনি দিব নাকি ভাই?
হ্যাঁ
ইনশাল্লাহ ভাই। মোরাসেল এই বিউটিটা আছে।
ওটা বিক্রি গেছে
আচ্ছা এইটা কেমনি কি ভাই?
ভাই।
মোরাসেলটা
এই জোড়াটা
হ্যাঁ একটু সময় এখন সমস্যা নেই ভাই, একটু ভাইবা চিন্তা কর।
আচ্ছা যান তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
তিন হাজার একুশে রিংয়ের না একটা, এটা হলো একটা একুশে রিংয়ের মোরাসেল কবুতর, একটা ব্ল্যাক একটা টাইগার।
হ্যাঁ আপনি শেপ দেন, শেপ দেন, মোরাসেলের যে অরিজিনাল শেপ ওই শেপেই আছে।
হ্যাঁ ভাই জি ভাই ওই সবই আছে না ভাই?
হ্যাঁ
ভাই স্প্যানিশ তো ব্রিডিং করতেছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ এটা তো মাত্র ব্রিডিং করলো আমার সামনে ভাই, বুঝছেন, চুমাচুমি করলো, মানে মনে হয় সময় গেছে না ভাই?
ডিম দিয়ে দেবো তো ভাই, সব এনে ডিমে
আচ্ছা কেমনি কি এটা ভাই? এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই পঁচিশশো টাকা, পঁচিশশো,
মাত্র পঁচিশশো। এটা কি একদম ভাই জোড়া এটা ভাই?
একদম পঁচিশশো জোড়া,
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। খুব সুন্দর মাশাআল্লাহ একটা বড় সাইজের শোকিং কবুতর, এটা কিন্তু কিং না, এটা একটা শোকিং কবুতর। হ্যাঁ দেখেন ওটা কত সুন্দর ডিম বাচ্চা করার লেগে ওরা ফুল প্রিপারেশন নিচ্ছে ভাই। বাস্তব কথা যেটা একটু সামনাসামনি দেখাই দিলাম আপনাদের। আর এই জোড়াটা যদি কোনো ভাবে নেন শুধুমাত্র কত ভাই?
পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম না ভাইয়া? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর ভাই, পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির একটা মাদি চাইলে বার করে দেখাই দেবো আমরা ইনশাআল্লাহ, নাকি ভাই?
কেউ দিতে পারবো না এরকম কালো। হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ
এই যে আজকে কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেল থেকে একটা চ্যালেঞ্জ দিলাম আপনাদের, এরকম একটা মাদি বার করে দেখান ভাই। কত মাদিরা?
মাদিরা ভাই আলোচনা সাপেক্ষে ভাই,
লারা দেন ভাই। এই মাদিরা যদি কোনো ভাবে নিতে চান দাম থাকবে আলোচনা সাপেক্ষে। দেখেন মাদিরা দেখেন ভাই, পুরোটা কলজা ভরা কবুতরটা মাশাআল্লাহ, নাকি ভাই?
বিগ সাইজের ভাই, আর একবারে অরিজিনাল বড়।
মাশাআল্লাহ একটা মাদি কবুতর ভাই, আর একটা নরও তো এত বড় হয় না ভাই মাশাআল্লাহ।
না না
এখানে আছে ডিম সো ভাই, মুন্ডিয়ানের ডিম না ভাই এটা?
হ্যাঁ ভাই এই যে ডিম আজকে একটা দেশে একদিন গ্যাপ দিব, পরে আর একটা দেবো
এই যে ডিমটা একটা ডিম পাচ্ছে, এটা একটা মুন্ডিয়ান কবুতর। কি আছে এই জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ নরের দাম আছে পাঁচ হাজার টাকা।
এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয় হাজার পাঁচশো টাকা। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে ও বাইরে ভাই, কি ভাই ফাল দিয়ে ফাল দিয়ে রাখে ভাই?
হুম
একদম কত ভাই?
ছয় হাজার পাঁচশো টাকা।
শিওর দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই।
ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ দর্শক, এখানে আছে আরেক জোড়া মডার্না কবুতর দেখতে পাচ্ছেন। কি অবস্থা এই মডার্না জোড়াটা ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা, এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম থাকবে আলোচনা সাপেক্ষে। যারা কবুতর চিনবেন তো তারা নেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ ওটি খুব সুন্দর ভাই, একটা একুরেট কালার এবং কি দুইটা দুই কালারের। দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ। এটা নয় এটা মাদি না ভাই?
হ্যাঁ
মাদি নর্মালি সিঙ্গেল বিক্রি হবে না ভাই?
ওই বস।
যে যেভাবে নিতে চায় নাকি ভাই?
হ্যাঁ যে যেমন নিতেছে।
ওকে তো দর্শক এখানে আছে একদম জায়ান্ট হোমা কবুতর রানিং নাকি ভাই?
হ্যাঁ রানি
রানিং ডিম বাচ্চা করা জায়ান্ট হোমা কবুতর। কি অবস্থা জায়ান্টটা ভাই?
জান না ভাই পঁচিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার।
একদম কত ভাই? একদম দুই হাজার। এই জায়ান্ট হোমা কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন তারা নেবেন। এটা নর, ওটা মাদি নাকি? ব্ল্যাক চেকারটা নর, ব্ল্যাকটা মাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ দুই হাজার ভাই, দুই হাজার দিয়ে দেবো।
একদম কত ভাই? মানে দুই হাজার হলে ছেড়ে দেবেন আজকে ভাই?
কিন্তু ভাই ওই যে ডেলিভারি লিয়া কথা কইতে হবে, ডেলিভারি কিন্তু দিয়ে যেতে হবে।
ওকে ডেলিভারি চার্জ দিতে হবে নাকি?
এক জোড়া ফিরিয়ে দিছি দেখা সব ফিরিয়ে দিতে হইব এরকম কিন্তু কয়।
ও ভাই এটা কি মাদির ডিম ফাড়ানোর লেগে ধরেতেছে ভাই?
হ্যাঁ ভাই সব ভাই ডিমে এই বসে।
মানে ওরা খেলাধুলায় ব্যস্ত নাকি ভাই?
হ্যাঁ
এই কবুতরটা কেমনি কি ভাই এটা?
ভাই এটা তিন হাজার টাকা ভাই,
একদম
যান পঁচিশশো।
একদম পঁচিশশো না ভাই? দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দিতে হবে। কবুতরের সাইজ করে আসলে অনেক সুন্দর ভাই, যে চিনবেন তে নিবেন ভাই, নাকি ভাই?
হ্যাঁ,
এটা কি ভাই? এটা
কি নাম,
খুব সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ একজোড়া কবুতর ভাই।
নামটা ভুলে গেছি ভাই।
কি অবস্থা এই কবুতরটা ভাই?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা, একদম পঁচিশশো,
একদম পঁচিশশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন। খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা কবুতরে দেখেন। একদম কত ভাই?
পঁচিশশো।
ওকে, এটা কি ভাই? এটা বারো মা সরি বার বাগদাদি।
বাগদাদি
কত ভাই এই জোড়াটা?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার ভাই, ফিক্স দুই হাজার।
একদম কত ভাই? ফিক্সড প্রাইস। এটা কোনো দামাদামি করা যাবে না ভাই।
না না,
এটা কি লাল গিয়ার অনেক না ভাই?
হ্যাঁ
খুব আনকমন কবুতর না মাশাআল্লাহ।
বিগ সাইজের কবুতর ভাই, দুই হাজার ভাই, বোম্বাই।
মাত্র কত ভাই? ওকে, বোম্বাই ভাই, হলুদ বোম্বাই, আমাদের বাংলাদেশের হলুদ বোম্বাই নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এখন বাংলাদেশের হলুদ বোম্বাইটা কত রাখুন ভাই?
এটা ভাই একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম পনেরোশো, Sure price ভাই।
হ্যাঁ
একটা বন্ডিনার সিঙ্গেল ভাই।
ভাই, এটার রেটটা একটু বেশি পড়বে, এটার মাদি আমি আনতে আসি, যাক মাদি থাক, আমি মাদি এনে জোড়া দেবো আর কি।
আচ্ছা রেটটা কত পড়বো? আচ্ছা এমনি সিঙ্গেলে কত বিক্রি হচ্ছে?
আর যদি সিঙ্গেল লাগে তাহলে একদম পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো শিওর।
হ্যাঁ একদম পঁচিশশো না? শিওর ভাই। শার্টিংটা
কাটিংটা পড়বো পঁচিশশো টাকা একদম।
আলগি দেন, আলগি দেন। শার্টিং ভাই একশো দূরের লগে চ্যালেঞ্জ নাকি ভাই?
একশো জোড়া লাগাইছে, হাজার জোড়া লাগাইছে, একবারে পারফেক্ট।
কেন ভাই এত সুন্দর মাশাআল্লাহ ভাই। এটা শুনলাম জানতে আনছেন বলে এটা লয়ে মারামারি লেগে গেছে ভাই।
হ্যাঁ মারামারি লাগছিল, হ্যাঁ
হ্যাঁ মারামারি লাগতে পরে যুদ্ধ করে লইছেন।
হ্যাঁ
আপনি কইছেন ভাই এটা যেহেতু এটা আমি নিব নাকি?
আমি এলাম। হ্যাঁ
বাস্তব কথা, কেননা এটা খুব সুন্দর একটা কবুতর। এটা লইয়া ধরেন না কথার কথা এক ভাই এক সুন্দরী ভাই আছে পঞ্চাশ পোলা প্রেম করে।
মানুষ বারোশো টাকা কেন, আমি বাইশশো টাকা এক জোড়া আনছি জিদ্দে, বাইশশো টাকা জোড়া আনছি, তিনশো টাকা লাভে করে দিয়েছি পঁচিশশো।
হ্যাঁ ভাই কতটা আতলন না নটটা ভাই? ভাই নটটা একটু আতলন না ভাই, নটের কালারটা একটু লেন্সার কালারটা একটু দেন, খুব সুন্দর ভাই।
একবারে সব পারফেক্ট, করিটরি সব পারফেক্ট, সব পারফেক্ট, সব পারফেক্ট স্যার।
হ্যাঁ টান দেন, টান দেন, জোরে টান দেন, ভয় পান নাকি ভাই? জোরে টান দেন, হ্যাঁ ছেড়ে দেন ভাই,
আর কালার কি দেখেন, কালার কি আর শেপ কি,
পুরো ওভারলাইট একশো জোড়া লোক এক জোড়া ভাই। ভাই খাঁচা দিয়ে দেন ভাই। তাহলে এক আলগি দেন, কত টাকা করছেন একদম ভাই এটা?
পঁচিশশো একদম পঁচিশশো, লং ফেস।
একদম না? ওকে, এটা কি ভাই লং পেস? লং পেসটা ডিম পারবো না? কত টাকা এটা ভাই?
হ্যাঁ এটা ভাই তিন হাজার টাকা, যান পঁচিশশো, পঁচিশশো।
একদম দিয়ে দিচ্ছেন ভাই। শাড়ি কোনো ডিম পারবো ভাই না ভাই মাদি?
হ্যাঁ ভাই সব রানিং হয়ে গেছে ভাই।
আচ্ছা শিওর ওকে।
হ্যাঁ
এখানে আছে ভাই শোকিং ভাই দুইটা, একটা ব্ল্যাক একটা ইন্দোনেশিয়ান।
হ্যাঁ
কোনটা কত ভাই?
ইন্দোনেশিয়ান
আলগে দেন ভাই, লারা দেন।
জোড়া ভাই, এটা জোড়াটা ভাই তিন হাজার টাকা, যান পঁচিশশো টাকা, পঁচিশশো,
জোড়াটা কত রাখুন ভাই? একদম মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যারা চিনবেন যার ভাই কবুতর সাইজ করলে দেখতে হবে আপনারা। এটা ইন্দোনেশিয়ান, এটা ব্ল্যাক, মাত্র কত ভাই?
পঁচিশশো, পঁচিশশো।
শিওর আপনি ভাই দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ দিলাম।
মাশাআল্লাহ। দর্শক এখানে আছে এক পিস কবুতর, ক্রিম বা শৌখিন কবুতর না ভাই?
ক্রিমবার
কি অবস্থা এটা ভাই?
মাদি ভাই, মাদিটা পড়বো পঁয়ত্রিশশো ভাই,
শুধুমাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক এই মাদি কবুতরটা যদি কোনো ব্যাপারে নেন ক্রিম বার শৌখিন মাদি কবুতর দাম পড়বে একদম পঁয়ত্রিশশো না ভাই?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
ফিক্স প্রাইস ভাই। ওকে, সদস্য এখানে আছে বোল্ডার সাইজের একটা কিং কবুতর, লাল নাকি ভাই?
হ্যাঁ ভাই,
পুরো লাল গরুর মতো। কি অবস্থা ভাই এটা ভাই?
এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা যান দুই হাজার টাকা।
সদস্য এই কবুতরটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার। বিশাল বড় সাইজের, একদম বড় সাইজের কিং কবুতর, লাল কালারের, দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি ভাই?
দেখেন আমি
একটু মাদি দিয়ে খেলাটা দেখাই দিই ইনশাল্লাহ। দেখেন এটা ক্রিম আর মাদিটা, আর নরের খেলা দেখেন মাশাল্লাহ। তাহলে নরটা কত ভাই? একদম
দুই হাজার টাকা।
Sure price. ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর
জোড়া নিলে পড়বো পাঁচ হাজার টাকা।
জোড়া নিলে পাঁচ হাজার ভাই। ওকে সদস্য এখানে আছে সাদা শৌখিন কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা রে ভাই?
ভাই এই নটটা নিলে দুই হাজার টাকা পড়বো ভাই, একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। সাদা একটা বোল্ডার সাইজের বড় সাইজের একটা শৌখিন কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন ভাই কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, মানে যে দেখবেন তে নিবেন নাকি ভাই?
হ্যাঁ
শুধুমাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
শিওর প্রাইস ভাই।
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে আছে একটা পাগলা কবুতর, কি ভাই নাম কি এটার ভাই?
হ্যাঁ ভাই, আউল ভাই, আউল পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম।
আউল। আউলটা কত রাখবেন ভাই? একদম নর কবুতর। এটা একটা আউল নর কবুতর, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো। যারা চিনবেন তারা নেবেন, যাদের লাগবে তারা নেবেন, যাদের দরকার তারাই নেবেন নাকি ভাই?
কারো কাছে মাদি থাকলে পঁচিশশো দেবো।
দিবেন শিওর। সদস্য এখানে আছে এক পিস পলিশ লাইন নর না মাদি ভাই?
মাদি ভাই
আচ্ছা পলিশ লাইন মাদিরা কত রাখবেন ভাই?
তিন হাজার টাকা ভাই, যান পঁচিশশো টাকা, পঁচিশশো।
একদম তিন হাজার টাকা, একদম পঁচিশশো ভাই।
আপনি দাম পিছনে আমি দামই তো কমাই দিই সব, আর কিছু না।
সো দশ যদি কোনো ভাবে এটা নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন ভাই, সাইজটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর বাম্পার সাইজের কবুতর নাকি ভাই?
হ্যাঁ পঁচিশশো
শুধুমাত্র কত? ওকে সদস্য এখানে আছে একদম সাদা বিউটি কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন পায়ে একটা ছিপ দেওয়া আছে ভাই। কি অবস্থা রে ভাই?
ভাই, এটা পনেরোশো টাকা ভাই, পনেরোশো, খালি পনেরোশো ভাই।
হুদা পনেরোশো
আজকে অপশন আপনার দাপ্পির গায়ে।
দিয়ে দিয়েছেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই পনেরোশো
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একটা লং ফেস কবুতর, কো অ্যালমন্ড নর কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ কালারটা, যাদের লাগবে তারা নিতে পারবেন।
নর
এটা মনির ভাইয়ের খামারে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। কত রাখবেন এটা ভাই?
ভাই, এটা দুই হাজার টাকা ভাই, পনেরোশো, একদম পনেরোশো।
একদম দুই হাজার শিওর প্রাইস। সদস্য এই কবুতরের যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সদস্য এখানে আছে টপ ব্লাডের একটা লাহুরী কবুতর ভাই, একদম সেরা কোয়ালিটি। যারা কয় পরের বাচ্চা ভাই?
বাচ্চা ভাই এক এক পর হয়েছে ভাই, বাচ্চাটা পনেরোশো টাকা, পনেরোশো ভাই, একদম পনেরোশো,
এক পরের বাচ্চা কত রাখবেন ভাই? একদম একদম ভাই। সদস্য এই বাচ্চাটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম টপ ব্লাডের ভাই কবুতরটা দেন ভাই, যে চিনবেন তেই নেবেন ইনশাল্লাহ মাশাআল্লাহ। মনির ভাইয়ের হাতে আছে একটা ভেলভেট শিল, হ্যাঁ আমরা যদি একটু জুম করে জুম করে দেয় দেখেন টকটক লাল যে মাশাআল্লাহ, পুরা পুরা বিদেশি নাকি ভাই?
একবার বিদেশি
মাশাআল্লাহ। নর নামাদি ভাই আত্রা সরান নিচে, কত রাখবেন এটা ভাই?
মাদি। এটা ভাই চার হাজার টাকা মাদি,
একদম চার হাজার। নর নামাদি? মাদি কবুতর একদম চার হাজার না?
একদম চার হাজার।
মাশাআল্লাহ।
একদম চার হাজার।
ওকে ঠিক আছে ভাই।
মানুষের তো দশ হাজার পনেরো হাজার টাকা জোড়া দেয়।
হ্যাঁ মানুষে ওকে মাশাআল্লাহ ভাই অনেক বড় সাইজ না?
হ্যাঁ ভাই, দুই হাতে লম্বা, দুই হাত।
কেমনি কি এটা ভাই? দুই হাত ভাই রে ভাই, কেমনি কি জোড়াটা আজকে ভাই?
এই জোড়াটা ভাই চার হাজার টাকা,
একদম ভাই।
চার হাজার ভাই, একদম একদম।
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যদি কোনো ব্যাপারে নিতে চান অবশ্যই নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সাইজ কত দেখেন, সাইজটা দেখেন, এটা মাদি নটটা পুরো একটা টাওয়ার কি ভাই?
হ্যাঁ ভাই,
এই যে খেলা ফাইনাল দিবে নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ শুধুমাত্র কত ভাই?
চার হাজার।
শিওর আপনি ভাই?
এত বড় বিগ সাইজ না আর তিন হতে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক এরকম মন্ডিয়ান মাদি দশ থেকে পনেরোটা মনির ভাইয়ের কাছে আছে, আপনি চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। মাদিগুলো থাকবে সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ইন্দোনেশিয়ান লাগে যারা ভালো কোয়ালিটি জোড়া দেবো আমার কাছে আইতে হইব।
জি আচ্ছা মাশাআল্লাহ একটা মাদি কবুতর না ভাই?
মাদি ফলকটা
একদম ফ্লোর টাচ না ভাই রে ভাই, বড় সাইজ ভাই, সেরা কোয়ালিটির মুন্ডিয়ান মাদি যদি কেউ বেরোতে নিতে চান ভাই, আট পরের একটা মাদি কি অবস্থা মাশাআল্লাহ ভাই, কেমনি কি এটা ভাই?
আট পরের ভাই, আট পরের, আট পরের মাদি। এটি সব আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা
হ্যাঁ, ভালো কোয়ালিটি নিতে হইলে আমার কাছে আইতে হইব, একবারে শিওর।
শিওর আপনি ভাই? আচ্ছা দিয়ে দিলাম ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ দর্শক
দেখেন আর গেট আপ দেখেন, ওই কি হইব দর্শক হইলে ভাই।
পুরো বোল্ডার রে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক এখানে দুই পিস পটার আছে, যদি কোনো ব্যাপারে দেন একদম শুটকির দামে ভাই। কত দুইটা?
ভাই, দুই পিস করবো পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো।
দুই পিস পঁয়ত্রিশশো একদম কত?
আচ্ছা তিন হাজার যান, যান পঁচিশশো, পঁচিশশো আর কম নাই।
শিওর শিওর দিয়ে দিছেন?
হ্যাঁ পঁচিশশো জোড়া নর হইব ভাই।
জোড়া না এটা? ওকে ঠিক আছে ভাই। সদস্য এখানে আছে একটা লাহুরী কবুতর ভাই, নটটা কত?
ভাই রিডের কবুতর এটা, লাহোরিটা ভাই পনেরোশো টাকা, যান এক হাজার টাকা, এক হাজার।
রিংয়ের লাহুরিটা কত? একদম পনেরোশো শিওর দিয়ে দিছেন ভাই একদম না ভাই?
হ্যাঁ দিয়ে দিচ্ছি এক হাজার।
ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম এক হাজার।